অবস্থায় কিন্তু আজ সব ধরনের দর্শনার্থীর প্রবেশ বন্ধ রয়েছেন। শুধুমাত্র যারা সচিবালয়ে কাজ করেন, অর্থাৎ সচিবালয়ে যারা কর্মরত রয়েছেন, তারাই কিন্তু এই সচিবালয়ে ঢুকতে পারছেন। আপনারা দেখছেন যে প্রত্যেকটি ব্যক্তির কিন্তু আসলে চেক করে, আইডি কার্ড চেক করে তাদের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং পুলিশের সদস্যরা কিন্তু সেই দায়িত্ব পালন করছেন। সাথে কিন্তু র্যাব এবং সোয়াট এবং এপিবিএন এর সদস্যরাও কিন্তু এই সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং অপর পাশেই কিন্তু সচিবালয়ের ঠিক অপোজিটে অবস্থান করছেন জুলাই মঞ্চের নেতাকর্মীরা। আমরা দেখতে পেরেছি কিছুক্ষণ আগে তাদের 4 সদস্যের একটি দল সচিবালয়ে প্রবেশ করেছে এবং সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সকাল থেকেই জোরদার করা হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু সচিবালয়ে আসলে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ছাড়া কিন্তু কেউ ভিতরে প্রবেশ করতে পারছেন না এবং তারাই প্রবেশ করতে পারছেন যারা একমাত্র এখানে কাজ করছেন। এছাড়া কিন্তু বাকিদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না সচিবালয়ের এই মূল ফটক দিয়ে। গতকাল পর্যন্ত কিন্তু দাবি আদায়ে টানা তৃতীয় দিনের মতো সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। আজ আবার বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছেন তারা এবং সেই কারণেই কিন্তু এই সচিবালয়ের যে মূল ফটক রয়েছে তাই সেখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং প্রত্যেকটি গাড়িকেই কিন্তু আসলে চেক করার মাধ্যমে সেই সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং যারা শুধুমাত্র সচিবালয়ের কর্মকর্তা রয়েছেন তারাই কিন্তু এই ফটক দিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারছেন এবং অন্যথায় কিন্তু তাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এই সচিবালয় দিয়ে, সচিবালয়ের এই ফটক দিয়ে। আপনারা সরাসরি দেখছেন সচিবালয়ের সামনে থেকে।
সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে যে বিক্ষোভ মিছিল রয়েছে সচিবালয়ের ভেতরে, তাকে কেন্দ্র করে কিন্তু আসলে সচিবালয়ের ফটকের সামনে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সচিবালয়ে কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী, অর্থাৎ র‍্যাব, পুলিশ এবং সোয়াটের বাহিনীরা কিন্তু এই সচিবালয়ের গেটের সামনে অবস্থান করছেন এবং প্রত্যেকেই কিন্তু আসলে চেক করে সচিবালয়ে প্রবেশ করতে দিচ্ছেন। এবং সকাল থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বিজিবিও অবস্থান করেছেন এই সচিবালয়ের গেটের সামনে। এখন কিন্তু অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সচিবালয়ের গেটের সামনে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার চাদরে আসলে এই সচিবালয়ের এই প্রধান ফটক যেটি আছে সেটি আসলে তারা এখানে প্রধান ফটকে অবস্থান করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা। এবং সচিবালয়ে কর্মরত যারা রয়েছেন তাদের গাড়ি কিন্তু শুধুমাত্র এই সচিবালয় দিয়ে ঢুকতে পারছেন এবং বের হতে পারছেন। এছাড়া কিন্তু কোনো দর্শনার্থীকে আজ সচিবালয়ে ঢোকার কিন্তু আদেশ বা ঢোকার কোনো অনুমতি আজ নেই। শুধুমাত্র কর্মকর্তারাই এই সচিবালয়ে আজ প্রবেশ করতে পারছেন। এবং আমরা অন্য পাশে দেখতে পাচ্ছি যে জুলাই মঞ্চের একটি দল সেই সচিবালয়ের ঠিক অপোজিটেই অবস্থান করছেন এবং তাদের কিন্তু 4 সদস্যের একটি প্রতিনিধি দল অলরেডি সচিবালয়ে প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে এবং একটি দল কিন্তু সেই সচিবালয়ের উল্টো পাশে অবস্থান করছেন এবং তারা গতকাল থেকেই কিন্তু এই উল্টো পাশে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
ভাই সামনের দিকে আপনি ভাই পিছনে টাকা দিকে যান না ভাই।
জুলাই মঞ্চালয় কি এনসিপি? জিগান না, জিগান। আপনারা কি এনসিপি ভাই?
আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
দর্শক, আপনারা দেখছেন যে সচিবালয়ের ঠিক উল্টা পাশেই একদল জনতা কিন্তু অবস্থানে নিয়েছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। আওয়ামী লীগের দোসররা যেন ওই সচিবালয়ে থাকতে না পারেন সেই দাবিতে কিন্তু তারা এখানে বিভিন্ন প্লেকার্ড, ব্যানার নিয়ে অবস্থান করছেন এবং স্লোগান দিচ্ছেন।
আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক। সচিবদের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবদের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমলাদের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দালালেরা, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, আমলাতন্ত্রের দালালেরা হুঁশিয়ার সাবধান। আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, বাংলাদেশ মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। সচিবালয়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের জমিদারি, সচিবালয়ের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের জমিদারি, আমলাতন্ত্রের জমিদারি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমলাতন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমলাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সচিবালয়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমলাতন্ত্র মুক্তি পাক, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক। এখন আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর খোর, আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, সচিবালয়ের দালালেরা, খুনি হাসিনার দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, আমাদের জমিদারি, সচিবালয়ের জমিদারি, সচিবালয়ের জমিদারি, আমাদের জমিদারি, আমলাতন্ত্র নিপাত যাক, আমলাতন্ত্র নিপাত যাক, সচিবালয়ের জমিদারি, খুনি হাসিনার দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, আওয়ামী লীগের মুসলমানেরা, খুনি হাসিনার দালালেরা, খুনি হাসিনার দালালেরা, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা, সচিবালয়ের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আমলাতন্ত্রের দালালেরা, স্বৈরাচারের দালালেরা। Action to action! Direct action! Action to action! Direct action! ছাত্র জনতার অ্যাকশন! Direct action! ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান! স্বৈরাচারের দালালেরা, হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! স্বৈরাচারের কালো হাত, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। স্বৈরাচারের কালো হাত, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। সচিবালয়ের কালো হাত, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও। Action, action! Direct action! Action, action! Direct action! ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! 24-এর হাতিয়ার, ৭১-এর হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, 24-এর হাতিয়ার, Action, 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 action! সচিবালয়ের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সচিবালয়ের কালো হাত, ফ্যাসিস্টের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। Action, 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 action! ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। 24-এর হাতিয়ার গর্জে উঠো আরেকবার, ৭১-এর হাতিয়ার গর্জে উঠো আরেকবার। আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান। ফ্যাসিস্টের দালালেরা, আমরা তোদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা তোদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাধা দিলে বাঁচবে লড়াই, এই লড়াইয়ে জিতবে কারা? 24-এর সঙ্গে বাধা দিলে জিতবে লড়াই, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? স্বৈরাচারের কালো হাত, ফ্যাসিস্টের কালো হাত।
দর্শক দেখছিলেন যে সচিবালয়ের ঠিক উল্টো পাশে বিক্ষোভ করছেন একদল নেতাকর্মী। তারা হচ্ছে, তাদের দাবি হচ্ছে সচিবালয় থেকে যেন সকল আওয়ামী লীগের দোসরদের অপসারণ করা হয়। এবং অপর পাশেই কিন্তু এই সচিবালয়ে দেখছেন যে আপনারা এই মুহূর্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই কিন্তু আজ মঙ্গলবার সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করছেন কর্মচারীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ 11টার পর থেকে কিন্তু এই বিক্ষোভ শুরু করেন, এই বিক্ষোভ মিছিল শুরু করেন সচিবালয়ের ভিতরে এই কর্মচারীরা। এবং তাকে কেন্দ্র করেই কিন্তু আমরা দেখেছি যে এর আগে সচিবালয়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এই সচিবালয়ে আসলে সচিবালয়ের কর্মচারী ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকটি গাড়িকে কিন্তু সঠিকভাবে চেক করে তারপরে কিন্তু ভিতরে ঢোকানো হচ্ছে। আপনারা দেখছেন যে সচিবালয়ের সামনে পুলিশ থেকে শুরু করে এপিবিএন এর সদস্য, র্যাব এবং সোয়াট বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন এবং সচিবালয়ের অন্য পাশেই কিন্তু আন্দোলন করছেন একদল আন্দোলনকারী।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 প্রত্যাহারের দাবিতে মূলত কিন্তু কর্মচারীরা আজ টানা চতুর্থ দিনের মতো সচিবালয়ের ভেতরে বিক্ষোভ মিছিল করেছেন এবং তারই ধারাবাহিকতায় কিন্তু সচিবালয়ের বাইরে একটি দল বিক্ষোভ করছেন, আপনারা দেখতে পাচ্ছিলেন যে। এবং সচিবালয়ের সামনে কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং এখানে কিন্তু পুলিশ থেকে শুরু করে সোয়াটের সদস্যরা এবং র্যাবের সদস্যরা রয়েছেন। আমরা সকালে দেখছিলাম যে বিজিবির সদস্যরাও এই সচিবালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান করছেন এবং এই সচিবালয়ে কিন্তু আসলে সচিবালয়ের কর্মচারী সদস্য ছাড়া কিন্তু অন্য কাউকে সকাল থেকে প্রবেশ করতে দেওয়া হয়নি।